প্রথমবারের মতো আমরা পুলিশের কাছ থেকে নন লেথাল উইপন এবং রায়ট গিয়ার সংগ্রহ করেছি। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হিসাবে দেখা দিয়েছে। আমাদের সকলের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে একটা সুন্দর, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেওয়া। আজকের যেই সম্মিলন, আজকের যে আমাদের একত্রিত হওয়া, এটা অভূতপূর্ব একটা বিষয় বলে আমি মনে করছি। এবং এই যে ধারণা, এটা কৃতিত্ব সম্পূর্ণ সেনাবাহিনী প্রধানের। তিনি প্রথম প্রস্তাব দিয়েছেন যে আমরা তিন বাহিনী প্রধান সবাই একসাথে যাই, একটা জাতির কাছে, জনগণের কাছে আমরা একটা বার্তা দিই যে আমরা একতাবদ্ধভাবে দেশের জন্য, জনগণের জন্য একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য আমরা সবাই একত্রিতভাবে কাজ করছি। নির্বাচন কমিশনকে এবং আমরা সরকার এবং প্রশাসনকে সহায়তা প্রদান করতে বদ্ধপরিকর। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আসন্ন নির্বাচনের জন্য বাংলাদেশ নৌবাহিনী তেইশটি উপজেলা এবং তিনটি সিটি কর্পোরেশনে প্রায় পাঁচ হাজার সদস্য সহ মোতায়েন রয়েছে। এছাড়াও আমাদের উপকূলীয় অঞ্চলসমূহে ভোলা, হাতিয়া, সন্দ্বীপ, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার, সেন্ট মার্টিনে আমাদের এবং কোস্টগার্ডের সদস্যবৃন্দ এবং জাহাজ মোতায়েন রয়েছে। আমরা অসামরিক প্রশাসনকে সহায়তার পাশাপাশি দেশি বিদেশি যারা পর্যবেক্ষক আসবেন তাদেরকে সুষ্ঠু এবং স্বাধীনভাবে কাজ করার জন্য পরিবেশ সৃষ্টি করতে এবং নিরাপত্তা প্রদান করতে চাই এবং এই জন্য আমাদের তৎপরতা বিরাজমান। যদিও নির্বাচন কমিশন শুধুমাত্র সাত দিনের একটা সময় বেঁধে দিয়েছিল, বাট আপনারা জানেন আমরা সশস্ত্র বাহিনীর সদস্যরা গত প্রায় দুই সপ্তাহ যাবৎ নিয়োজিত হয়েছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী সকল বাহিনীর সাথে police, Ansar, B G B, coast guard, RAB সহ সংশ্লিষ্ট সকল সদস্যদের সাথে আমরা ইতিমধ্যেই সমন্বয় করেছি, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, এবং সেই সমন্বয়ের মাধ্যমে আমরা সুন্দরভাবে আমাদের দায়িত্ব পালন করে চলেছি। এবং প্রযুক্তি নির্ভর যেই টেকনোলজি আমাদের হাতে রয়েছে সেখানে আমরা ড্রোন ব্যবহার করছি, আমরা বডি ওয়ার্ন ক্যামেরা সরবরাহ করেছি বেশ কিছু আমাদের নির্বাচনী এলাকায় যেখানে আমাদের মোতায়েন রয়েছে। এছাড়া প্রথমবারের মতো আমরা পুলিশের কাছ থেকে নন লেথাল উইপন এবং রায়ট গিয়ার সংগ্রহ করেছি। আপনারা জানেন আমরা সশস্ত্র বাহিনী সবসময় ভারী অস্ত্র ব্যবহার করতে অভ্যস্ত, তবে যেহেতু দীর্ঘদিন যাবৎ আমরা মোতায়েন রয়েছি সারা দেশে, এই জন্য আমাদের এই ধরনের নন লেথাল উইপন এবং রায়ট গিয়ারেরও প্রয়োজনীয়তা এবার আমরা উপলব্ধি করেছি। এবারে আমরা যেটা দেখেছি, অন্যান্য যে কোনো সময়ের চাইতে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হিসাবে দেখা দিয়েছে এবং সেটার জন্য আমরা যথাসম্ভব আমাদের লোকজনকে প্রশিক্ষিত করেছি, তাদেরকে প্রভাবিত যাতে তারা না হন, ভুল সিদ্ধান্ত গ্রহণ না করেন, এই জন্য তাদেরকে বিভিন্নভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে এবং নির্দেশ জারি করা হয়েছে।
আমার বিশ্বাস আমাদের সকলের যে ঐকান্তিক প্রচেষ্টা এবং শ্রম এই নির্বাচনের সময় আমরা দিয়েছি এবং যে পরিকল্পনা আমরা গ্রহণ করেছি, আমার বিশ্বাস আমরা সম্মিলিতভাবে ইনশাআল্লাহ সুন্দর একটি নির্বাচন অনুষ্ঠিত করতে সক্ষম হব। আমাদের সকলের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে একটা সুন্দর, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেওয়া, যেটা ভবিষ্যতের জন্য অনুসরণীয়, অনুকরণীয় হয়ে থাকবে। আমার বিশ্বাস আমরা মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় এবং আমাদের সকলের আন্তরিক প্রচেষ্টায় আমরা এইরকম একটা নির্বাচন অনুষ্ঠিত করতে সক্ষম হব, যেটা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একটা উদাহরণ হিসাবে বলবে যে দুই হাজার ছাব্বিশ সালে সশস্ত্র বাহিনী এবং অসামরিক প্রশাসন সকলে সম্মিলিতভাবে দেশকে একটি চমৎকার এবং উদাহরণযোগ্য একটা নির্বাচন উপহার দিয়েছিল।